মুরগি ডিমটা পেড়েছে,
মুরগি ডিম পেরেছে, তা ডিম তো মুরগি পারে, তুমি পারো? কেমন করে?
দেখাবো পরে।
অন ক্যামেরা কিন্তু। নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। একদম অন্ধকারের মধ্যে করছি, এখানে আলো একদম নেই, আছি গাড়িতে। আর আশেপাশে আজকে আমার মহারাজ বা মহাপ্রভু যেই বলো না কেন সে নেই, ও ঘরে আছে। আর আমরা যখন বেরোচ্ছি তখন মানে মুখটা একটু শুকিয়ে গেছিল, আর বৃষ্টি পড়ছে অ্যাকচুয়ালি, নাহলে নিয়ে বেরোতাম, কিন্তু বৃষ্টি পড়ছে বলেই বেরোলাম না। কেন আজকে সকালে একটুখানি হালকা বমি মতো হয়েছে, তখন ওখানে না একটু কাফ উঠেছিল, তো তার জন্যই আর বেরোচ্ছি না। আর এখন যেখানে যাচ্ছি সেখানটা পুরো চিল এসি, মানে ডিটোরিয়েট করবে অ্যাকচুয়ালি, ফ্ল্যাকচুয়েট করবে, ওই জন্যই বেরোলাম না। তো এখন আমি যাচ্ছি হলো আমার উনিশে অক্টোবর সামনে বার্থডে, মানে বার্থডে আসা মানেই আস্তে আস্তে বুড়ি হয়ে যাওয়া, বুড়ির দিকে এগোনো। তো আমিও বুড়ির দিকে এগোচ্ছি। তুমি এই ব্যাপারে কিছু মন্তব্য রাখবে?
আমি কোনোদিন বুড়ো হব না, সুতরাং এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই।
আরে বয়স হচ্ছে তাও তুমি বুড়ো হবে না?
কোনোদিনও হব না, সত্তরও হব না।
আচ্ছা, আমি বুড়ির দিকে এগোচ্ছি, যাকে যাক। তো এখন কোথায় যাচ্ছি কি করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারবে কি পারবে না জানি না, তবে যাই গিয়ে তারপর দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি, কি করছি এবং কি নেব। তো সঙ্গে থাকো, স্টে টিউন। এত ভালোবাসা, ব্লগটা খুবই এনজয়মেন্টফুল হবে অ্যাকচুয়ালি। এনজয়মেন্টফুল বলতে এটাই যে কিছু তোমাদের কালেকশন দেখাবো, ওখানে কি কি অফার চলছে সেটা দেখাবো। তো চলো let's go, tata.
ডাকাইত্তা ছানা বাচ্চাকে বাড়িতে রেখে ওর বিকেলবেলার ইভিনিং স্ন্যাক্সের টিফিন রেডি করে শাশুড়িমাকে বলে এসেছি খাওয়াতে। এদিকে আমি আর আমার বর গাড়ি করে পড়লাম বেরিয়ে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ডাকাইত্তা ছানা বাচ্চাকে নিয়ে বেরোবো তার কোনো উপায় আমার ছিল না। চললাম ক্যারেট লেনে তানিষ্কের, যেখানে রয়েছে ডায়মন্ডের সম্ভার। সামনে উনিশে অক্টোবর আমার বার্থডে রয়েছে কিন্তু। সত্যি কথা বলতে তানিষ্কের এই ক্যারেট লেনে আমি আগে কোনোদিন যাইনি। তোমরা সবাই হয়তো ভ্লগে আমাকে গলায় একটা হার পরতে দেখো, সেটা আমাকে আমার বর বিয়ের সময় আর কি দিয়েছিল, সব সময় পরে থাকবো বলে। সেটাও কিন্তু ক্যারেট লেনের টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের। আর এখানে দেখো গলার হার থেকে শুরু করে হাতের রিং, ডায়মন্ডের কিন্তু অনেক অনেক সম্ভার রয়েছে। এখানে এক লাখ টাকা পর্যন্ত গলার সেট, ইয়াররিং সেট এরকম রয়েছে। যে যেরকম দামে যার যেরকম পকেট কুলোবে সেরকমভাবে কিনবে। গিয়েই দেখি বর আমার জন্য কিছু অর্ডার করে রেখেছে। ওই যে বললাম birthday special gift, surprise gift. আর বরকে আমি অনেকদিন আগেই বলেছিলাম যে আমার একটা ডায়মন্ডের নোজপিন লাগবে, তো ও সেটা মাথায় রেখে এখানে মানে তর্কে তর্কে বসেছিল যে এক কাজে দুই কাজ হয়ে যাবে, বার্থডেটাও আসছে, পুজোটাও আসছে, তার আগে এই গিফটটা দিলে আমার মুখটা বন্ধ হয়ে যাবে, অন্য কিছু আর চাওয়ার সুযোগই পাবো না, তাই চলে এলাম। আর ভেতরে না খুব সুন্দর মিউজিক বাজছিল, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না because of that copyright claim. খেয়ে যাব।
তাই দেখো এখানে তোমাদের সাথে আমি একটু কালেকশানগুলো শেয়ার করছি। খুব ইউনিক ইউনিক অ্যান্ড খুবই ডিসেন্ট কালেকশান রয়েছে। যারা বেশি গয়না পরতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু লাইট ওয়েটের খুব সুন্দর ডায়মন্ডের সম্ভার রয়েছে। এখানে কিন্তু সবই ডায়মন্ডের রয়েছে এবং প্ল্যাটিনাম সেট রয়েছে, হ্যাঁ গোল্ড চেনও রয়েছে। তো দেখো এখানে মানে আর শোরুমটা না খুব সুন্দর, আর প্রত্যেক কটা স্টাফের ব্যবহার ভীষণভাবে পোলাইট, ডিসকাউন্ট তেমন কিছুই চলছিল না। তো এটা হলো ওই দমদমে সিথির মোড় এরিয়াটা রয়েছে, ওখান থেকে কোন দিকে যেতে হয় আমি ঠিক অ্যাড্রেসটা বলতে পারবো না। তো সেখানকার ক্যারেট লেন মানে আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আর এই দেখো এই নোজপিনটা বর আমাকে কিনে দিয়েছে, দাম মোটামুটি ওই ধরো দশ হাজার মতো হয়তো পড়েছে, ন দশ হাজার মতো পড়েছে। এটা কিন্তু পুরো হলমার্ক রয়েছে, ক্যারেট লেনের প্রত্যেক কটা জিনিসই কিন্তু হলমার্ক রয়েছে। আর দেখো আমাকে পরে কেমন লাগছে সেটা তোমরা কিন্তু জানিও। আর আমি এখানে ট্রাই করছি পরার জন্য, কেননা ওর নোজপিনের যে পিনটা ছিল না ওটা খুব মোটা ছিল, তো তার জন্য না আমার পরতে খুব কষ্ট হচ্ছিল। তো এই যে এখানে নোজপিনটা পরে আমাকে ভালো লাগছে কিনা বলো। তো এটা তখন মানে বর যখন গেছিলো তখন অ্যাভেলেবেল ছিল না, পরে এটা বুক করা হয়েছিল এক্সট্রা টাকা অ্যাডভান্স করে। আর এটা হলো একটা মেসেজ রিং, মানে অ্যানিভার্সারি বা বার্থডে স্পেশাল গিফটে এই রিংটা খোলা যায়, আর ভেতরে কোনো কিছু একটা মেসেজ লিখে লিখে দিতে বললে ওরাও লিখে দেবে। এটা কিন্তু সেট পাওয়া যায়, এটা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার কাছাকাছি পড়বে।
এগুলো রোজ গোল্ডের উপর আছে না?
একদম এগুলো rose gold, eighteen carat rose gold.
হুম। আর ওই হোয়াইটটা কিসের উপর? প্ল্যাটিনাম?
এটা প্ল্যাটিনাম চেন আছে,
এটা প্ল্যাটফর্ম।
ওকে।
প্ল্যাটিনাম চেন, এগুলো আপনার রোজ গোল্ড।
এটার মোটামুটি প্রাইস কি আসবে?
আর এই যে এখানে গলার হারের পুরো সেট রয়েছে, এটা প্রায় এক লাখ টাকার কাছাকাছি। অনেকেই এই ভিডিওটা দেখার পর বলবে ফুটানি, কিন্তু দেখো যার যেরকম আয় তার সেরকম ব্যয়। তো আমি এতদিন পর্যন্ত ডায়মন্ড পরবো এটা কোনোদিন ভেবেই দেখিনি, আজ বিয়ে হয়েছে বরের টাকায় ফুটানি মারছি।
তুমি চকলেটটা দেখতেও পাও বটে।
এটা আপনাদের জন্য।
Thank you, tata.
আবার আসবে।
হ্যাঁ আচ্ছা, এই আন্ডা স্পেশালিটি কি আছে বল?
আমরা স্পেশালিটি
ওপর দিয়ে পেঁয়াজ আছে, লঙ্কা আছে।
হ্যাঁ, আর কি স্পেশালিটি আছে?
এটা মুরগি পেরেছে, মুরগি ডিমটা পেরেছে,
হ্যাঁ, মুরগি ডিম পেরেছে? তা ডিম তো মুরগি পারে, তুমি পারো? কেমন করে?
দেখাবো পরে।
অন ক্যামেরা কিন্তু। বেশি করে কাঁচা লঙ্কা।
বাইরে বেরিয়ে খেলাম একটু ঝাল ঝাল ফুচকা। আর আমার এখন একটু সর্দি সর্দি হয়েছে, তাই ভয়েস ওভারটা তোমাদের মানে একটু নাকে নাকে গলা বা বসা বসা গলা হবে আর কি, কিছু করার নেই। আর ফুচকাটা না একদম বাজে ছিল, মানে কলকাতার ফুচকা মানে খাওয়ার যোগ্যতাই নেই। কোনো কোনো জায়গার ফুচকা ভালো, কোনো কোনো জায়গার ফুচকা এত বাজে যে কিছু বলার নেই। তারপর একটা সাজা গোজা জিনিসের দোকানে ঢুকে গেলাম। এখানে আমার একটা শ্যাম্পু কেনার কথা ছিল, তো শ্যাম্পুটা এখানে কোথাও পাচ্ছিলাম না। তো তোমরা কোন শ্যাম্পু ইউজ করো জানিও কিন্তু।
না ঢোকো।
টাটা করে দাও, বলো tata,
Tata,
bye bye, বলো আজ যেন দেখা না পাই।
bye bye. ঠিক।